শুধু তাদের চিনল যারা, তারা আল্লাহ রসুলের প্রেমে হলো আত্মহারা। হাসিতে হাসিতে হবে মরণ বিনা হিসাব গমন। আগো রক্ষা করিবারে যদি চাহ এই মূলধন, জলদি করে ধরো কামিল মুর্শিদের দামন। হাক্কানি দরসে আল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া রাসূলিল কারীম আলাইহি ওয়া কামা সাল্লাল্লাহু সাল্লাম আলা সাইয়্যিদিনা ইব্রাহিম আলা আলি সাইয়্যিদিনা ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আপনারা একটু সামনে আসেন। পেয়ারা হাজিরিন মজলিস, বুজুর্গান দিন, আল্লাহওয়ালা এবং পর্দার অন্তরালে আমার মা বোনেরা, আমি এক গুনাহগার খাদিম নাদিম শুধু আল্লাহ আল্লাহ রসুল কামিল মুর্শিদের হুকুমটাকে তামিল করার জন্য। তাই আমার মধ্যে কোনো যোগ্যতা নাই যা শুনিয়ে আপনার দিয়ে সন্তুষ্ট করতে পারি। আলোচনা এই আলোচনা করে ইনশাআল্লাহ তাআলা বিদায় নিয়ে চলে। সর্বপ্রথম এই যে আমরা এখানে উপস্থিত হতে পেরেছি, আমার ভাই যে উরসুকুলের আনঞ্জাম সারাঞ্জাম করেছে অতি কষ্ট করে, অসংখ্য শুকরিয়া জ্ঞাপন করি। যেমন একটা মজলিস অসংখ্য শুকরিয়া জ্ঞাপন করি, যেমন একটা মজলিস আমাদিকে উপহার দিয়েছেন। সকলে প্রাণ উজাড় করে বলি আলহামদুলিল্লাহ। তাই আল্লাহ তাআলা তার কালাম মজিদের মধ্যে ঘোষণা করলেন, ফাকাদ ক্বালা আল্লাহু তাআলা ফিল কালামিল মজিদ ওয়াল ফুরকানিল হামিদ, তাবারাকাল্লাযী বিয়াদিল মুলকু ওয়া হুয়াল আলা কুল্লি শাইইন কাদির, লিল্লাযী খালাকাল মাউত ওয়াল হায়াতা লা ইয়ালাকুম ওয়া হালাকুম আহসানু আমালা ওয়া হুয়াল আজিজুল গফুর। সাদাকাল্লাহুল আলিয়ুল আযীম। নাহমাদুহু সাল্লি আলা রাসূলিল কারীম। আম্মা বাদ। আল্লাহ তাআলা বলছেন, যে তিনি বরকতময়, আর তার সমস্ত ক্ষমতা এক আল্লাহর উপরে নিয়ন্ত্রণ রয়েছে। আর তিনি হায়াত ও মওত সৃষ্টি করেছেন তোমাদেরকে শুধু পরীক্ষা করার জন্য, কে ইমানে সালেহীন আছে, যারা কারা আমলে সালেহীন আছে। তাই আল্লাহ তাআলা বড় দয়াময় ও দয়ালু করুণাময়। সকলে প্রাণ উজাড় করে বলি আলহামদুলিল্লাহ। এই আয়াত দ্বারা আল্লাহ তাআলা বলছেন যে তিনি বরকতময়। বরকত অর্থাৎ পৃথিবীতে যা কিছু ঘটে বা ঘটবে, কেউ কিছু অর্জন করবে বা করবে না, সব আল্লাহ তাআলার নিয়ন্ত্রণ। বল সুবহানাল্লাহ। আল্লাহর ইশারা ছাড়া কিছুই ঘটে না আর ঘটবেও না। বলুন সুবহান। কেউ চিন্তা করে আমাকে অমুক লোক মেরে ফেলবে, আমার এই ক্ষতিটা করবে, আমি যদি এই জায়গায় না যাই তাহলে আমার এই জিনিসটা হয়ে যাবে, এইগুলো চিন্তা করা মানে ইমানের ক্ষতি। সব কিছু নিয়ন্ত্রণ সব আল্লাহ তাআলার উপরে আছে। বলুন সুবহান। তাই তো ভাই, সব আল্লাহ তাআলার নিয়ন্ত্রণ আছে তো? বলেন না একবার, বলে হ্যাঁ আলহামদুলিল্লাহ। তাই আমরা আমার দিকে সব বাংলাদেশে চলে যেতে হবে। এসব মালিককে একমাত্র আল্লাহ। বলুন সুবহান। তাই আমাদেরকে কেউ, আল্লাহ যদি আমাদের সহায় থাকে, কেউ কিছু আমাদের করতে পারবে না। তাই তো ভাই?
মেন জিনিস এই যে এত বড় দুনিয়াটাকে আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন, উদ্দেশ্য একটাই, যে দুনিয়াটা আল্লাহ তাআলার কাছে মশার ডালার তুল্য নয়। শুধু দেখার যে এত বড় একটা পুরস্কারের
জায়গা, জান্নাতটা আমি কাকে দান করব? এই আয়াতে আল্লাহ তাআলা তাই বলতে চেয়েছেন যে হায়াতটার মৌতটা সৃষ্টি করেছে যে আমি কাকে জান্নাত দেবো আর কাকে জাহান্নামে দেবো। কেউ না বলতে পারে যে আল্লাহ তাআলা তুমি শুধু শুধু আমাকে জাহান্নামে দিয়ে দিলে। তাই তো ভাই, উদ্দেশ্য এই যে এত কালাম পাক, এত নবী, এত সমস্ত কিছু ঘটনা, তার একটাই উদ্দেশ্য, কে জান্নাতে যাবে আর কে জাহান্নামে যাবে। তাই না ভাই? এই আয়াত আল্লাহ তাআলা তাই বলে দিচ্ছেন। আর তাই আল্লাহ বলছেন যে আমি যাকে ইচ্ছা ক্ষমা করব আর যাকে ইচ্ছা ক্ষমা করব না, সেটা আমার ইচ্ছাধীন। তাই তো ভাই? হ্যাঁ, আল্লাহ তাআলা গফুরুর রাহিম, তাই না? আল্লাহ বলছেন এই আয়াতের মধ্যে, তাই আমরা আল্লাহ বলছেন যে ইমানের আমলের সালেহীন কারা, আমলের সালেহীন কারা, তার বর্ণটা আপনাদেরকে দিয়ে যায় যে আমলে সালেহীন কারা হবে। যারা আমলে সালেহীন হবে তারাই জান্নাতে চলে যাবে, আর যাদের আমলে সালেহীন থাকবে না তারা কি হবে, ওই জাহান্নামে চলে যাবে। আল্লাহ বলছে আমি শুধু দেখছি তোমাদের আমলে সালেহীন কারা আছে। এই আমলে সালেহীনটা কারা আছে তার বর্ণটা ভালো করে শুনে যায়। এই আমল যাদের আছে তাদের ঈমানও আছে, আর যাদের ঈমান তাদের আমলও আছে। বলুন সুবহানাল্লাহ। সব জোড়া জোড়া ব্যাপার, সিঙ্গেল কিছু নাই। সিঙ্গেল থাকলে একটা চোখের কোনো দাম নাই, একটা হাতের কোনো দাম নাই, একটা পায়ের কোনো দাম নাই। সেই রকম যদি ঈমান থাকে তার আমল থাকবে, আর আমল থাকলে তার ঈমান থাকবে। কেউ বলে আমি আমার মনে মনে ইবাদত করি, তাহলে আমার ঈমান আছে। হাতে ভাই, হ্যাঁ, আমল যদি না থাকে, যদি সে কলমা পড়লো কিন্তু ইবাদত বান্দেগি না করলো, তার কিন্তু ঈমান নাই। ঈমানের সঙ্গে আমলের এইভাবে জোড় আছে, আল্লাহর সঙ্গে আল্লাহ রসুলের এরকম জোড় আছে, সব ফারাক কেউ নাই। আমরা ভাবি আর মোর্শেদের সঙ্গে আল্লাহ এইরকম জোড়া আছে, বুঝেছেন? মোর্শেদ আমাদের আমল করাচ্ছেন, কামেল মোর্শেদ আমাদেরকে আমল করাচ্ছেন, সেই জন্য আমলের সঙ্গে ইমানের জোড় আছে, তাই তো বল সুবহানাল্লাহ। তাহলে যারা ভাবে কামেল মোর্শেদ ফারাক আছে, হ্যাঁ, তারা মূর্খের স্বর্গে বাস। আল্লাহর সঙ্গে আল্লাহ রসুলের জোড় আছে, আর রসুলের সঙ্গে কামেল মুর্শিদের জোড় আছে। বলুন সুবহানাল্লাহ। একবারে ফারাক কেউ নাই। এই আমরা যদি যদি ইমান আনলাম, ইমান আনার সঙ্গে সঙ্গে আল্লাহর সঙ্গে আমাদের যোগ হয়ে গেল। বলুন সুবহানাল্লাহ। আল্লাহর সঙ্গে যোগ হলো না? তাই আল্লাহ বলছেন হে মানুষ, তোমরা আল্লাহ যারা আমলে সালেহীন আছে তাদের জন্যই আমি ওই উচ্চ স্বর্ণ পুরস্কার রেখে দিয়েছি, সেই পুরস্কার স্বরূপ তারা জান্নাতে চলে যাবে। বলুন সুবহানাল্লাহ।
এই ইমানের দাম কত দাম? পৃথিবী যদি এক পাল্লায় রেখে দেওয়া যায়, আর যদি আট পাল্লায় যদি ইমানটাকে রেখে দেওয়া যায়, তাহলে ইমানের পাল্লা ঝুঁকে পড়বে। বলুন সুবহানাল্লাহ। তাহলে ইমানটা হচ্ছে কত দাম, তাই না ভাই? এই দামের কোনো মূল্য নাই, অক্ষুণ্ণ দাম। যেই দামের বদলতে, যে ইমানের বদলতে তুমি অনন্তকাল জান্নাত ভোগ করে। বলুন সুবহানাল্লাহ। তাই আমাদিকে কি করতে হবে? সর্বশক্তি দিয়ে যা কিছু আমাদের আছে সব চলে যাক, দুনিয়া চলে যাক, কিন্তু আমাদের ইমানটাকে রক্ষা করতে হবে। বলুন সুবহানাল্লাহ। সবের মূল্যতে, সব চলে যাওয়ার সার মূল্যতে আমাদের ইমানটাকে যে কোনো করে রক্ষা করতে হবে। বলুন সুবহানাল্লাহ। কেউ বলে সুদের সঙ্গে লিপ্ত না হলে আমার ঘর বাড়ি হবে না, তার ইমান থাকবে না। ইমানটা এত সূক্ষ্ম জিনিস, হ্যাঁ, ইমানটা এত সূক্ষ্ম জিনিস যে তার মূল্য দেওয়া যায় না। আল্লাহ রসুল সাহাবীদিকে বলছেন যে একটা মাছির কারণে, একটা মাছির কারণে একজনের ইমান চলে গেল, আর একটা মাছির কারণে একজনের ইমান থেকে গেল। বলুন সুবহানাল্লাহ। সাহাবীদিকে বলছেন, সাহাবীরা বলছে, ইয়া রাসূলুল্লাহ, মাছির কারণটা কি? আপনি একটু আমাকে ভেঙে বলুন। ইমানটা কত সূক্ষ্ম জানেন ভাই? একটা কথার মাধ্যমে ইমান চলে যাবে। কেউ যদি কাকে বলে, তার স্ত্রীকে বলে যে আমি তোমাকে সারা জীবন খাওয়াই পড়াই, এই এইটুকু বলার জন্য তার ইমান চলে যাবে। কেউ যদি বলে যে নামাজ পড়ে কি হবে, এইটুকু বলার জন্য তার ইমান চলে যাবে। কেউ যদি বলে একটুখানি হালাল হারাম খেলে কি হবে, তার ইমান চলে যাবে। এত সূক্ষ্ম জিনিস। কাঁচের যে প্লেট আছে, যদি একবার পড়ে যায় আর জোড়া লাগবে ভাই? হ্যাঁ, জোড়া লাগবে না। এই যে ইমানটা এত সূক্ষ্ম জিনিস, এই জন্যই করেছে, যেমন একটা হীরের হিরে যদি নষ্ট হয়ে যায়, এই হিরে, সে হিরেটাকে আর খুঁজে পাওয়া যায় না। যদি হারিয়ে যায় আর খুঁজে পাওয়া যাবে না। এই হীরের থেকে লক্ষ লক্ষ গুণ দামি হচ্ছে ইমান আছে। বলুন সুবহানাল্লাহ।
তাই আল্লাহ রসুল বললেন যে একটা মাছির একজনের ইমান চলে গেল আর একজন একটা মাছির কারণে জান্নাতে চলে গেল। বলুন সুবহান। সাহাবীরা বলে, ইয়া রাসূলুল্লাহ, মাছির কারণটা কি? বললে একটা জালেম বাদশা ছিল, যেরকম এখন আমাদের জালেম বাদশা এসে গেছে। এইটা হচ্ছে পরীক্ষা, ইমানের পরীক্ষা, মুসলমানদের উপরে পরীক্ষা। ভালো করে বুঝবেন, জালেম বাদশা দিয়ে আল্লাহ তাআলা পরীক্ষা করে, শয়তান দিয়ে মানুষকে পরীক্ষা করে। শয়তান বাদশা কি করলেন? বললে মুসলমানদের ইমানটাকে সব শেষ করে দেবো। কি করলেন? একটা তিন মাথায় যেখানে সমস্ত লোককে পাস হতে হবে, রাস্তা, রাস্তার মোড় আছে না একটা, রাস্তার মোড়েতে, যেই মোড়েতে সব আমাদেরকে পাস হতেই হবে, সেই মোড়েতে একটা ভাস্কর্য ঠাকুর রেখে দিল। বলল যেই যাক ঠাকুরকে কিছু দিয়ে যেতে হবে, মানে পুজো করে যেতে হবে, পরিষ্কার করে। তো সকলে দিয়ে চলে যায়। তাদের তো ঠুনকো ইমাম, তাদের পাকা পোক্ত ইমান কারু নাই। বলে একটুখানি যদি দিয়ে যায় ইমান চলে যাবে ভাই, আমরা তো ভাবি তাই। হ্যাঁ, একটুখানি হারাম খেলে আমাদের ইমান যাবে, আমরা তাই তো ভাবি। একবার বোনের বাড়ি খেয়ে ফেললো, তো যা ইমান তো রয়ে গেল, কি বলে মনে মনে ভাবলে হবে ভাই? ইমান আগুনে ঠুনকো একবার জিনিস, একটুখানি টাচ লাগলেই আর শেষ। ইমান রক্ষা করা খুব কঠিন ব্যাপার, সেই পাইনি আমি যাচ্ছি। ইমানটাকে রক্ষা করা খুব কঠিন ব্যাপার। আর আমাদের যখন আমরা বুঝতে পারবো যে আমাদের যাওয়ার সময় হয়ে যাবে, তখনই আমরা বুঝতে পারবো যে আমাদের কাছে ইমান আছে কিনা। তাই ভাই সেই ভাস্কর্যকে সবাই ওই একটুখানি কিছু দিয়ে চলে যায়। তো একজন ইমানদার, নামাজি, পরেশগার, মুত্তাকি, আল্লাহওয়ালা, সে সেই রাস্তা দিয়ে যাচ্ছে। বলছে আমাদের তো এইটা এই একটুখানি ঠাকুরকে কিছু দিলে তো সেরেক হয়ে যাবে, আর সেরেকের গুনাহ তো মাফ হবে না। তুমি পৃথিবী সম যদি গুনাহ করো, আল্লাহ ইচ্ছা করলে মাফ করে দিবে, কিন্তু একটা সেরেকের গুনাহ মাফ করবে করবেন ভাই? করবে না। হ্যাঁ, আমি সেই দিন ওই যে রাজনীতির নেতাদিকে বললাম, তোমরা যে মুসলমান, তোমরা এই যে বেদিতে মালা দাও, এইটা পরিষ্কার সেরেক। একটা সেরেক করলেই কসমিন কালেও সে জান্নাতে যেতে পারবে না। আমরা কত সেরেক করি, আর আমার মা বোনেরা বিয়ে উপলক্ষে কত সেরেক করে, জান্নাতে যাবে?
তাই ভাই সে বললো এটা তো সেরেক। একজন শয়তান, শয়তান তার কানে দাগা দিয়েছে, কিরম দেখুন তো ধোঁকা, এই যে ধোঁকাবাজ লোক আছে আবার, বুঝলেন? সে বলছে আরে বাবা ওই যে মাছিটা পড়ে আছে, ওই যে ঠাকুরের সামনে প্রসাদ মাছিগুলো রয়েছে না, একটা মাছি ধরে দিয়ে দাও না, কি আছে? হ্যাঁ বলে তাই তো, একটা মাছি দিলে কি আছে? কি বল ভাই, ঠুনকো ইমান, কমজোর ইমান, আমাদের সব কমজোর ইমান। বলে এসআর করলে সব বাংলাদেশে চলে যাবে, নাউজুবিল্লাহ। হ্যাঁ, এনআরসি করলে বাংলাদেশে চলে যেতে হবে। তো এর দুনিয়াটা কার? আল্লাহর তো। তা আমরা মুসলমানরা এরা মুখ থেকে বলবো কেন? হ্যাঁ, আল্লাহ আমাদেরকে যেমন ভাবে রাখবে, যেখানে আমরা ইনশাআল্লাহ সেখানেই থাকবো। বলুন সুবহান। তাই তো ভাই, এইটা ইমানদারের লক্ষণ। তো সে কি করলো, তার কমজোর ইমান, ঠুনকো ইমাম, ইমানটা তার জোরদার নাই, নামাজ পড়েছে, রোজা রেখেছে, মাথায় টুপি আছে, সবই আছে, শূন্য তিলেবাস আছে, কিন্তু তার কমজোর ইমান। বলে একটা মাছি দিয়ে দিলে কি হবে? ব্যাস মাছি দিয়ে দিল, কি হলো? তা সে জাহান্নামে চলে গেল। ওই একটা মাছির কারণে, আল্লাহ রসুল যেটা বললেন, একটা মাছির কারণে জাহান্নামী হয়ে গেল। আর একজন পাকা পোক্ত ইমানদার মোত্তাকি আল্লাহওয়ালা, তার কাছে নূর আছে, কামেল মুর্শিদের ফয়েজে বরকত আছে। সে যখন রাস্তা দিয়ে যায়, বাদশার লোকেরা বলে আগে ওই ঠাকুরকে কিছু দিয়ে যাও, না হলে তোমার মুক্তি নাই, মুক্তি নাই, তোমার গর্দানটা কেড়ে নিয়ে হবে, আগে ওই ঠাকুরকে তুমি কিছু দাও, কিছু প্রসাদ দাও। বলে না বাবা, আমার জীবন চলে যাবে যাবে, কিন্তু আমি ইমান দেবো না। বলুন সুবহানাল্লাহ। এরকম ইমানদার, আমার জীবন চলে যাবে, যায় সঙ্গে সঙ্গে শিরক হয়ে যাবে, আমার রহমান রহমাতুল্লিল আলামিন করুণাময় আল্লাহ তাআলা অসন্তুষ্ট হয়ে যাবে, অতএব আমি আল্লাহকে অসন্তুষ্ট ঠাকুরকে কিছু দেব না। বাদশার লোকেরা ধরে নিয়ে গেল বাদশার কাছে, তাকে সঙ্গে সঙ্গে কতল করে দেওয়া হলো। আল্লাহ রসুল বলে সঙ্গে সঙ্গে সে আল্লাহ তাআলার নিয়ামত পুরস্কার জান্নাতে চলে গেল। তাই আমাদিকে, আমাদের কাছে যদি অমূল্য সম্পদ থাকে, অমূল্য ধনটা থাকে, অমূল্য রতনটা যদি থাকে, তাহলে কি হবে? আমাদের দুশ্মন হয়ে যাবে।
কেন দুশ্মন হবে? যদি আমার কেউ যদি জিজ্ঞেস জিজ্ঞেস জেনে ফেলে যে আমার কাছে এক কোটি টাকা আছে, হিরে জহরত আছে, সোনা দানা আছে, নাকি ভাই, জেনে যাওয়ার সঙ্গে শত্রু শুরু হয়ে যাবে, শত্রুতা শুরু হয়ে যাবে। কেউ যদি একটা বাড়ি করে, ও সে অনেক টাকা পেয়ে গেছে, এবার কি করে ছিনতাই করতে হবে, তাই না ভাই? হ্যাঁ, তো রাস্তা দিয়ে আমার কাছে কেউ জানতে পারে যে আপনার কাছে এক লাখ টাকা আছে, এবার কি করে ছিনতাই করবে, নিয়ে নিবে টাকাটা, কেড়ে নিবে, হয় না ভাই? তো এই যে অমূল্য সম্পদ তোমার কাছে যদি থাকে ইমান, তাহলে দুশ্মন কি হবে আল্লাহ তাআলা বলে দিচ্ছেন, ওয়ালা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতানি ইন্নাহু লাকুম আদুউন মুবিন। তোমার তুমি শয়তানের পদাঙ্ক অনুসরণ করো না, শয়তানের পদাঙ্ক অনুসরণ করো না। কেন? শয়তান তোমার প্রকাশ্য দুশ্মন আছে। বলুন সুবহানাল্লাহ। এই পোকা এই এই যে পদাঙ্ক যদি অনুসরণ করা হয় তাহলে সঙ্গে চলে যাবে, ইমান আর থাকবে না। এই পদাঙ্ক অনুসরণ কি? তুমি যদি হারাম খাও, এইটা হচ্ছে হারাম খা, হারাম খাই কে? শয়তান খায়। বেনামাজি কে? নামাজকে দিবে না। কে দিবে না? শয়তান দিবে না। শয়তান কোনদিন সেজদা দেয় না। যদি সেজদা দিত তাহলে লানতের ত্বক তার গলায় পড়তো না। কি ভাই, তাই শয়তান কোনদিন সেজদা দিবে না। শয়তান কোনদিন আলোতে থাকবে না, অন্ধকারে থাকবে। শয়তান কোথা থাকে জানেন? পায়খানাতে থাকে। পায়খানাতে গেলে পরে কি করতে হবে? আলো জ্বালাতে হবে। পায়খানা গেলাতে দোয়া করতে হবে, আউযুবিল্লাহি মিনাল খবুসি ওয়াল খাবায়েস, ইয়া আল্লাহ তাআলা আমাকে শয়তানের অত্যাচার থেকে রক্ষা করো। দোয়া পড়তে হবে, নাহলে পাই পায়খানা গেলে তোমাকে ফেলে দিবে। কে ফেলে দেবে? শয়তান ফেলে দেবে। আলো জ্বালাতে হবে, দোয়া পড়তে হবে, সাবধান। কেন পায়খানাতে কে থাকে? শয়তান থাকে। মনে থাকবে ভাই? তাই শয়তান সে কি করবে? তোমার শুধু ইমানটাকে কিভাবে কাড়া যায় চেষ্টা করবে। আর যাদের কাছে ইমান নেই, অমূল্য সম্পদ নেই, বলে ও তো আমাদের দলের লোক। কি ভাই, ওই টিএমসির লোক, সিপিএম এর লোক, কংগ্রেসের লোক, সব যারা যা যে দলের লোক তার দুশ্মনী করার। তো শয়তানের লোক তারা শয়তানের পদাঙ্ক অনুসরণ করে, তাই না ভাই? হ্যাঁ, তো সেই সমস্ত লোক যারা সুদের মধ্যে লিপ্ত থাকে কে? শয়তান। হারাম খায় কে? শয়তান। তারপরে তারা বেনামাজি থাকে কে? শয়তান। তারা নাম সেজদা দিবে না, শয়তান কোনদিন সেজদা দিবে না। আর শয়তান অপবিত্র থাকবে, তারা অপবিত্র বেশি ভালোবাসে, তারা পাক থাকবে না।
তারা পাক হতে থাকবে না। আর যারা এই আল্লাহর কালাম শুনে তাদের মনটা জ্বালা জ্বালা করবে, তাদের মধ্যে জানবে শয়তান বাসা বেঁধে আছে। সেই কালেমের মধ্যে যখন আল্লাহর কালাম শুনে যে সমস্ত লোকেদের মনটা জ্বালা জ্বালা করে, জানবে তার কালেবের মধ্যে শয়তান বাসা বেঁধে আছে। আর যতক্ষণ না তার কালেবটা সাফ হচ্ছে, পাক পবিত্র হচ্ছে, ততক্ষণ পর্যন্ত আল্লাহ তার কালেবে থাকবে না। কেন? আল্লাহ তাআলা পাক, পাক জায়গা ছাড়া আল্লাহ তাআলা কোন থাকে না। আমাদের কালেবের মধ্যে যদি হিংসা থাকে, আমাদের কালেবের মধ্যে যদি পরচর্চা থাকে, আমাদের কালেবের মধ্যে যদি গীবত থাকে, আমি এক আমার কালেবের মধ্যে যদি কাইকে খারাপ বলি যে ওই লোকটা পাপী আছে, তাহলে তোমার কালেবটা নোংরা আছে, তোমার কালেবটা বদবু আছে। যখন আমি বলবো যে আমি পাপী, ওই লোকটা পাক আছে, তখন আমার দিলটা পাক আছে। বলুন সুবহানাল্লাহ। যখন আমি চিন্তা করব যে ওই লোকটা সবথেকে গুনাহগার, তখন আমার দিলটার মধ্যে বদবু ভরা আছে, আমি নিজেই গুনাহগার। আল্লাহ বলছেন তোমার দিলটা যদি পাক না হয়, তোমার দিলটা, তোমার কালেবটা যদি পাক না হয়, তাহলে আমি ওই অপবিত্র জায়গার মধ্যে থাকি না। তোমরা আমাকে যতই ডাকো আমি সেই ডাকে সাড়া দেব না। ভালো করে বুঝলি? তাহলে তুমি যদি দিন রাত ধরে আল্লাহ আল্লাহকে ডাকো, এই রোজাটা রাখো, শনিবারে সারা জাগ্রত করো, কিন্তু তোমার দিলের মধ্যে বদবু আছে, সেই বদবু দিলেতে আল্লাহ থাকবে না। কে থাকবে? শয়তানের আসন থাকবে, শয়তান বসবাস। একবার জুনায়েদ বাগদাদি রহমতুল্লাহ আলাইহি সাথে শয়তানের দেখা হয়েছে, বুঝলেন? শয়তানের দেখা হয়েছে। তো শয়তান জুনায়েদ বাগদাদিকে বলছে যে আল্লাহ তো করুণাময়, আমার গুনাহগুলো কি মাফ করতে পারে না? বললে হ্যাঁ পারে তো, তোমাকে তো মুসা আলাইহিস সালাম বলেছিল আদম আলাইহিস সালামের কবরে গিয়ে সেজদা করো, যাও তুমি আদম আলাইহিস সালাম কবরে গিয়ে সেজদা করো, তাহলে তোমার গুনাহটা মাফ হয়ে যাবে, তোমার গুনাহটা আল্লাহ তাআলা মাফ করে দিয়ে। তখন শয়তান কিরাম দেখুন, শয়তান আবার চাল খেলছে। শয়তানের ফাঁদ লক্ষ লক্ষ ফাঁদ, বুঝতে পেরেছেন? ফাঁদের কথা একটু বলি, বলবো ইনশাল্লাহ। তো জুনায়েদ বাগদাদি বলছে, বাগদাদিকে বলছে শয়তান, আমি তোমাকে আবিদ ভেবেছিলাম, বড় আলেম ভেবেছিলাম, কিন্তু তুমি আমাকে সেরেক করতে বলছো। আরে বাবা, কার কবরে যদি সেজদা দেওয়া যায় সেরেক হবে তো নাকি? এখন আমরা যদি সাধারণ মানুষের কবরে যদি সেজদা দিই তাহলে সেরেক তো নাকি? পরিষ্কার সেরেক, তাই তো? শয়তান ঠিকই বলছে। আলেম, শয়তান তো বড় আলেম, কি বলে? শয়তানের সব আছে কিন্তু মহব্বত নাই। যদি মহব্বত থাকতো তাহলে সে যুক্তিতে যেত না। আর যাদের যুক্তি আছে তার মহব্বত নাই। কামেল মুর্শিদ এটা কোত্থেকে পেলো, সেটা কোত্থেকে পেলো, এইটা কি করে হলো, সেইটা কি করে হলো, যুক্তিতে যাচ্ছে। তাহলে শয়তান শুধু যুক্তিতে যায়। যখন যুক্তি চলে যাবে তখন তোমার শয়তানও চলে যাবে। তাই জুনায়েদ বাগদাদিকে বলছে শয়তান, তুমি বড়, আমি ভেবেছিলাম তুই মস্ত বড় আলেম। বলছি কেন তুমি আমাকে সেরেক করতে বলছো? তখন জুনায়েদ বাগদাদি রহমতুল্লাহ আলাইহি বলছেন যে হে শয়তান, তুমি ভুল বলছো। আল্লাহ তাআলা যেটা বলে, যদি বলে ওই কাউকে সেজদা করো, তোমাকে বলেছিল আদমকে সেজদা করো, যদি তুমি সেজদা করতে তোমার গলায় লানতের তাক পড়তো না। আল্লাহ যেটা বলে সেটা সেরেক নয়, সেটা যে আল্লাহ তাআলার হুকুম। হজে আসার পাহাড়ে চুমা দিতে বলেছে, আল্লাহ তাআলা বলেছেন, সেটা সেরেক নয়। আল্লাহ যেটা বলেন সেটা সেরেক নয়। কামেল মুর্শিদ যেটা বলে সেটা সেরেক নয়, সেটা আল্লাহ আল্লাহর তরফ থেকে কামেল মুর্শিদ বলেন। তো তোমাকেও আল্লাহ তাআলা বলেছে যাও সেজদা দাও, তুমি সেজদা দিলেনি। তখন শয়তান বলছে তোমার এলেম তোমাকে বাঁচিয়ে দিল। দেখুন কত বড় ধোঁকা, দেখুন আবার একটা ধোঁকা। হ্যাঁ, তোমার এলেম তোমাকে বাঁচিয়ে দিল। জুনায়েদ বাগদাদি বলে, ওরে লানতি শয়তান, শুনে রাখ শুনে রাখ, তুই আবার আমার ইমানটাকে কাড়ার চেষ্টা করছিস, কিন্তু আমি তোর হাতে ইমানটা দেবো না। তুই ভেবেছিস তোর হাতে আমি ইমান দিয়ে দেবো আর তুই আমার ইমানটা কেড়ে নিয়ে চলে যাবি। শুনে রাখ শুনে রাখ, আমার কামেল মুর্শিদের ফায়েজে বরকতে আল্লাহ তাআলা আমার ইমানটাকে বাঁচিয়ে দিয়েছে। বলুন সুবহানাল্লাহ। যদি জুনায়েদ বাগদাদি একবার মেনত যে এলেমের দ্বারা ইমান বাঁচানো যায়, কি বলে ইমান থাকতো আর? শয়তানের কাবজায় সঙ্গে সঙ্গে চলে যেত, সঙ্গে সঙ্গে চলে যেত। কিন্তু কামেল মুর্শিদের ফায়েজ বরকত অবশ্যই দরকার আছে, তাই তো ভাই? হ্যাঁ, কামেল মুর্শিদের ফায়েজ বরকতে তোমার ইমানটাকে আল্লাহ তাআলা সালামতি হেফাজতে রেখে দিবে। বলুন সুবহান। কামেল মুর্শিদ সুফি আজম গাছি রহমতুল্লাহ আলাইহি ফায়েজ বরকত যদি আমাদের মধ্যে থাকে তাহলে অবশ্যই অবশ্যই আল্লাহ তাআলা আমাদের ইমান আর আমলটাকে হেফাজতে রেখে দিবে। বলুন সুবহান। তো শয়তান কেটে বলল। তাই
অপবিত্র করে দেবে, অপবিত্র করে দেবে। যদি তোমার কোনো কানে পুরোকে যদি নাপাক করে দিতে পারে, যদি তোমার দিলের মধ্যে একবার হিংসা ঢুকিয়ে দিতে পারে, প্রতিপন্ন করতে পারে, যদি তোমার দিল
মস্ত বড় আলেম ছিলেন। যেমন আমাদের সব এখন।